ভারী বৃষ্টির সতর্কতা, 7 দিনে 17 রাজ্যে কাঁপাবে ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টির তাণ্ডব, সাথে বজ্রপাত। আগামী 24শে এপ্রিল রাজ্যে আসতে পারেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জানিয়ে দিলেন এবার শুভেন্দু অধিকারী। ওয়াকাফ বিল নিয়ে আন্দোলন চলছে গোটা ভারত জুড়ে, আর এমনই সময় বাংলায়ও ঘোর অশান্তি, আর তার মাঝেই মোদী সরকারের ভারত আগমন নিয়ে বিরাট বড় খবর। আর তার মাঝে আরও কিছু যোগ্য অযোগ্য চাকরি হারা, তাদের নিয়েও বার্তা দিতে পারেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার দিকে আশ্বাস। 2016-র নিয়োগে কারা কারা যোগ্য কারা অযোগ্য, স্কুল শিক্ষা দপ্তরের বিস্তারিত তালিকা পাঠালো SSC। রুশ হামলায় ফের কাঁপল ইউক্রেনের মাটি, বিশ্ববাসীকে ইউক্রেনের পাশে দাঁড়ানোর আর্জি এবার জেলেনস্কির। আপাতত অনশন প্রত্যাহার, এবার কোন পথে এগোবে প্রতিবাদ জানিয়ে দিলেন চাকরিহারা শিক্ষকরা। লাফিয়ে লাফিয়ে বাড়ছে জিনিসপত্রের দাম, 5 মাসের মধ্যেই ফের বরাদ্দ বাড়ল মিড ডে মিলের। মুর্শিদাবাদে আরো কয়েকটি জায়গায় বন্ধ হলো ইন্টারনেট পরিষেবা। ওয়াকাফ আন্দোলন নিয়ে দিকে দিকে আগুন, পরিস্থিতি হাতের বাইরে। আর এমনই সময় বিরাট বড় খবর, বিএসএফ এর মদতেই হামলাকারীদের ঢুকিয়ে বাংলায় অশান্তি পাকানো হচ্ছে, বিরাট বার্তা কুণাল ঘোষ। খবর আসছে কলকাতা জঙ্গলমহল ঝাড়খণ্ড থেকে আসছে 8 কোম্পানির কেন্দ্র বাহিনী। আর অপরদিকে বিরাট বড় খবর, ট্যাঙ্কের জলে বিষ মিশিয়ে দিয়েছে, মালদায় পালিয়ে আসছে শয়ে শয়ে মানুষ। কি কাণ্ড ঘটছে যা শুনে আপনি চমকে যাবেন। আর অপরদিকে বাংলা নববর্ষের আগে উপহার মমতা বন্দ্যোপাধ্যায়, খুলে যাচ্ছে কালীঘাটের স্কাইওয়াক। তারই মাঝে বিরাট বড় খবর, ওয়াকফ সম্পত্তির দিকে কেউ তাকালে চোখ উপড়ে নেব, বাপি হালদার। আসছে একের পর এক এ ধরনের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। এই মুহূর্তে বিরাট বড় খবর, যোগ্য চাকরিহারাদের জন্য মিছিলে হাঁটলেন প্রথম অযোগ্য চাকরিহারা বিধায়ক কন্যা অঙ্কিতা অধিকারী। তৃণমূলের পক্ষ থেকে যোগ্য শিক্ষকদের চাকরিতে ফেরানোর দাবিতে শনিবার সন্ধ্যায় হলদিবাড়িতে মিছিল হয়। আর এমন ছবি ছড়িয়ে পড়তেই সমালোচনা ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। আর রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষিকা ছিলেন প্রাক্তন প্রতিমন্ত্রী পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারী। তবে আদালতের নির্দেশে চাকরি চলে গিয়েছে তার। অঙ্কিতাই ছিলেন প্রথম অযোগ্য, আদালতের নির্দেশে যার চাকরি গিয়েছিল সেই অঙ্কিতাকে এবার দেখা গেল তৃণমূলের ডাকা চাকরির মিছিলে। কুণাল ঘোষের বড় বার্তা, বিএসএফ এর একাংশ সহযোগিতায় সীমান্ত দিয়ে হামলাকারীরা ঢুকিয়ে অশান্তি পাকানো হচ্ছে, আগুন জ্বালানো হচ্ছে। কোন কোন রাজনৈতিক দলের অংশ, কেন্দ্রের কোন এজেন্সির সঙ্গে হাত মিলিয়ে বাংলাকে বদনাম করার জন্য অশান্তি পাকানো হচ্ছে। বিরাট বার্তা এবার কুণাল ঘোষ। কুণালের বক্তব্য, গণতান্ত্রিক পদ্ধতির প্রতিবাদ মিটিং মিছিল হতেই পারে। যে জায়গাগুলোতে হিংসাত্মক ঘটনা কিছু ঘটেছে, একটা অভিযোগ এসেছে বিএসএফ এর একাংশ সহযোগিতার সীমান্ত থেকে কিছু আপত্তিকর হামলাকারীকে ঢুকিয়ে বাংলায় বদনাম করার জন্য, ইস্যু করার জন্য, প্ররোচনা দেওয়ার জন্য গন্ডগোল করানো হয়েছে। যে মুখগুলো গন্ডগোল করেছে তাদের মূল পান্ডাদের এলাকার মানুষ চিনতে পারছে না। যারা অশান্তি করছে তাদেরকে আটকাচ্ছে। 26,000 চাকরি গেল কেবলমাত্র ঘুষের দায়। গান বাজানো এবার লোকশিল্পী। বিরাট বড় খবর আজকের ভিডিওতে। চাকরিহারা শিক্ষকদের পুলিশের লাথি, অবাক করা কাণ্ড দেখল গোটা দেশ। যোগ্য যোগ্যের ব্যবধানে চাকরি হারিয়েছে অনেক সৎ স্কুল শিক্ষক, আর সেই চাকরিহারা শিক্ষকদের পুলিশের লাথি। কসবায় ধুন্ধুমার কাণ্ডের পরে এবার রিপোর্ট তলব নবান্ন। চাকরিহারাদের বিক্ষোভ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, পাল্টা শিক্ষকদের উপর বেদম লাঠিচার্জ পুলিশের। বিক্ষোভকারী শিক্ষক ও পুলিশকর্মী উভয়ই আহত হন। নিরীহ শিক্ষকদের পুলিশের মারধর করেছে বলে অভিযোগ, এমনকি লাথি মারা হয়েছে শিক্ষকদের। এইমাত্র বিরাট বড় খবর সামনে উঠে এলো। ওয়াকফ বিল নিয়ে স্পষ্ট বার্তা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 16 এপ্রিল ইন্ডোরে প্রতিবাদ সভা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিরাট বড় আওয়াজ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা। প্রথম থেকে কেন্দ্রের ওয়াকফ বিলের প্রতিবাদ করেছে তৃণমূল কংগ্রেস। সাংবাদিকদের ভেতরে ও বাইরে ইস্যুতে লাগাতার আন্দোলন করেছে তৃণমূলের সাংসদরা। গোটা বাংলা জুড়ে চলেছে ওয়াকফের প্রতিবাদ। আর এবার সেই ওয়াকফ বিল জুড়ে চলছে ওয়াকফ প্রতিবাদ। আর এবার সেই ওয়াকফ বিলের প্রতিবাদ সভা হতে চলেছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। আর সেখানেই বক্তৃতা দেবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্পষ্ট বার্তা এবার মমতার। মূল বক্তব্য হিসেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন তার দিকে নজর। যেখানে পুরো নগর উন্নয়ন ফিরহাদ হাকিম তিনি বলেন, এই সভায় ওয়াকফ নিয়ে মুখ্যমন্ত্রী তার অবস্থান স্পষ্ট করবেন। সভায় উপস্থিত থাকবেন সমাজের বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্টরা। আগামী 16 এপ্রিল হবে এই সভা। ওয়াকফ বিল নিয়ে বিজেপি সরকার যেভাবে প্রথম দিন থেকে গাজোয়ারি করছে এবং মধ্যরাতে ওয়াকফ বিল পাস করছে তা এবার নজিরবিহীন। এবার গোটা দেশ জুড়ে বিজেপির বিরুদ্ধে ধিক্কার রব উঠেছে। বিজেপির এই একপোষী রাজনীতি আর কতদিন, উঠছে সেই প্রশ্ন। স্বরাষ্ট্রমন্ত্রী মুখে বলছেন সংখ্যালঘুদের সম্পত্তি সুরক্ষিত থাকবে, কিন্তু তার এই ছাদা আশ্বাসে চিড়ে ভিজবে না। তার কারণ উগ্র হিন্দুত্ববাদের রাজনীতির পোস্টার ওয়াকফ বিল নিয়ে আন্তরিকতাদের দরদ দেখাবে একথা এখনো বিশ্বাস করে না দেশবাসী, যার ফলে ক্ষোভ বিক্ষোভ প্রতিবাদ ধর্ণা চলছে। আর এই অবস্থায় চলতি মাসের 16 তারিখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে নেতাজি ইনভিউ এর সভা থেকে কি বার্তা দেন সেদিকে তাকিয়ে রয়েছে সকলে। গত কয়েকদিন ধরে এই ওয়াকফ ইস্যুতে সরগরম গোটা রাজ্য। রাজ্যের বেশ কয়েকটি জায়গায় বিক্ষিপ্ত অশান্তির খবর সামনে এসেছে। জাতীয় সড়ক ও রেলপথ অবরোধ, বাস, বাইক, গাড়ি ভাঙচুর ও আগুন লাগানোর অভিযোগ উঠেছে। আর এমনই পরিস্থিতিতে বিরোধী রাজনীতি দল বিশেষ করে বিজেপি এর তীব্র প্রতিবাদ জানিয়ে এসেছে। আবার আগামী 20 তারিখ থেকে ওয়াকফ ইস্যুতে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এই আইনের উদ্দেশ্য জানিয়ে ময়দানে নামতে চলেছে বলে সূত্রের খবর। গত বুধবার অবশ্য ওয়াকিফের ইস্যুতে বার্তা দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি উল্লেখ করেছিলেন, সংখ্যালঘুদের বলছি আপনাদের ওয়াকফ নিয়ে দুঃখ হয়েছে বুঝতে পেরেছি, আপনারা সবাই একসাথে বাঁচার কথা বলুন। কেউ কেউ রাজনৈতিক প্ররোচনা দেয়, আমি বলছি দিদি আছে আপনাদের পাশে, দিদি আপনাদের রক্ষা করবে, আপনাদের প্রপার্টি রক্ষা করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট বার্তা, কারো উস্কানিতে পা দেবেন না আপনারা। আর এদিকে বিরাট বড় খবর, গুন্ডামি করলে কাউকে রেয়াত নয়। মুর্শিদাবাদে ওয়াকফ অশান্তিতে গ্রেপ্তার ইতিমধ্যে 118 জন। নতুন ওয়াকফ আইনের বিরোধিতার নামে হিংসা ছড়াচ্ছে। আর এদিকে এবার মমতার বাড়ি লুট হবে কবে, দিনক্ষণ জানিয়ে দিলেন দিলীপ ঘোষ। কিছুতে মেনে নেওয়া যাবে না ওয়াকফ বিল। এবার বিরোধীদের কোণঠাসা করতে এবার বৈঠক বসছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবারই। যোগ্য অযোগ্য প্রকাশ করবে সরকার, ব্রাত্য বসুর সাথে বৈঠকের পর জানালেন চাকরিহারারা।
বাংলা চাকরিহারাদের জন্য চিঠি লিখেছেন রাহুল গান্ধী। তবে বাংলার কোন সাংসদ চিঠি লিখেছেন এবার প্রশ্ন তুলছেন চাকরিহারা শিক্ষকরাই। জঙ্গিপুরের পর এবার আমতলায় ও ওয়াকফ নিয়ে উত্তপ্ত। ফের আক্রান্ত উর্দিধারীরা। এবার খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও প্রতিবাদে মাঠে নামবেন। চাকরিহারাদের জমায়েতে অভিজিৎ গাঙ্গুলিকে ঘিরে গো ব্যাক স্লোগান, আর তারপরে ফেটে পড়ল গোটা বাংলা। বিরোধীদের কি আওয়াজ এবার? অভিজিৎ গাঙ্গুলিকে গো ব্যাক স্লোগান শুনে কি বললেন তিনি খোদ? আর এর মাঝে ভয়ানক শোকবার্তা, বজ্রপাতে এবার মৃত্যু হলো বিহারে, কমপক্ষে ৮০ জনের মৃত্যু। এ ধরনের শোকবার্তা শুনলেই চমকে যাবেন, কোথায় এমন ঘটনা ঘটলো। এছাড়া আরো কয়েকটি গুরুত্বপূর্ণ খবর পুরো বিস্তারিত জানাবো একের পর এক গুরুত্বপূর্ণ সংবাদ আজকের ভিডিওতে। দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। প্রকাশ, যোগ্যদের তালিকা প্রকাশের দাবিতে বুধবার দিনভর বিক্ষোভ চলেছে রাজ্যের বিভিন্ন জায়গায়। রাতেও শুরু হলো জমায়েত। রাত বাড়ার পর জমায়েত শুরু হয়েছে স্কুল সার্ভিস কমিশনের দপ্তরের তথা আচার্য সদনের বাইরে। বুধবার রাত 10টার কিছু আগেই শুরু হয়েছে সেই জমায়েত। কয়েকজন চাকরিহারা শিক্ষক উপস্থিত হয়েছেন সেখানে। তারা আচার্য সদনের বাইরে রাত কাটাবেন বলে জানিয়েছেন। জমায়েত হওয়ার পর সেখানে পৌঁছেছে পুলিশ। পুলিশের তরফ থেকে তাদের সঙ্গে কথা বলে বোঝানোর চেষ্টা হয়। পরে আচার্য সদনের বাইরে বিএনএস এর 163 ধারার নোটিশ ঝুলিয়ে দেওয়া হয়। তবে তাতেও পিছু পা হতে নারাজ আন্দোলনকারীরা। রাতেই সেখানে পৌঁছলেন বিজেপির সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। 163 ধারায় নোটিশ ঝুলিয়ে দেওয়ার পর আন্দোলনকারীরা জানিয়েছেন তারা সেখানেই রাত কাটাবেন। এক আন্দোলনকারী বলেন, আমাদের একটাই দাবি, ওএমআর সিটের মিরর ইমেজ প্রকাশ করা হোক। এই অফিসের সামনেই আমরা আন্দোলন চালিয়ে যাব। আর এরপরই অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাদের বলেন, চোয়াল শক্ত করে লড়াই করে যান, আমি আপনার সঙ্গে আছি। কোনো অঘটন ঘটছে খবর পেলেই ছুটে যাবেন তিনি। এই কথা জানিয়ে এসছে উপস্থিত আন্দোলনকারীদের। এদিকে আবার দেখুক সবাই রাস্তায় নামিয়েছে, পরপর রাস্তায় শুয়ে প্রতিবাদ, চাকরিহারাদের অবরুদ্ধ এবার দক্ষিণ কলকাতা। তবে কসবায় যে ঘটনা ঘটেছে তা শোচনীয়। চাকরিহারা শিক্ষকদের উপর লাথি মারা হয়েছে পুলিশের তরফ থেকে। ঘটনার ভিডিও ভাইরাল। লাঠি চার্জ তো চলছেই, তার সাথে এবার লাথি মারা হলো। আর এত কিছুর পরেও বিরাট বড় বার্তা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আপনাদেরকে কে স্কুল থেকে বের করেছে? আমি বলছি আপনারা স্কুলে গিয়ে কাজ করুন, আমরা ভলেন্টিয়ার সবাইকে দিতে পারি। কি বিরাট বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেউ কেউ চাকরিহারা শিক্ষক বলেন, এটা আপদের সময় ললিপপ ধরাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা কি ইয়ার কি হচ্ছে? তারা সরকারি চাকরি করেন, তাদেরকে কেন ভলেন্টিয়ারে কাজ করতে হবে? আর তাতে বেতনই বা কত দেয়া হবে? সমস্ত দ্বন্দ্বের মাঝে এবার ফুঁসে উঠছেন সকল চাকরিহারারা। তবে কসবার ঘটনায় চলছে তদন্ত। মুখ্য সচিব বলেন, সরকারি সম্পত্তি ভাঙচুর করা হয়েছে, পুলিশ সিরিয়াসলি ইনজিওর্ড। এমন পরিস্থিতি তৈরি হয়েছিল যে পুলিশ অ্যাকশন নিতে হয়েছে। পুলিশ অনেক রিকোয়েস্ট করার পর বাধ্য হয়ে অ্যাকশন নিয়েছে। তার বক্তব্য, আইন শৃঙ্খলা তো নিয়ন্ত্রণ করতেই হবে। পাশাপাশি এদিন লালবাজারের তরফ থেকে জানানো হয়, মোট 6 জন পুলিশ কর্মী আহত হয়েছে। এদের মধ্যে একজন সার্জেন্ট, বাকি সকলেই কনস্টেবল। রয়েছেন দুজন মহিলা পুলিশও। এও জানিয়েছেন, আগে পুলিশের উপর হামলা হয়, তারপর পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পুলিশ পদক্ষেপ করে। তবে সমস্ত সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হবে।
মনে রাখবেন, এই যোগ্য টিচারদের চাকরি যাতে কোনোভাবে না যায়। যদি বলে তোমাকে 2 মাসে প্রসেস করতে হবে, আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত, করেছে কি? কোনো নোটিশ পেয়েছেন?
আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে, তো কি আপনাকে কেউ যেতে বারণ করেছে? যান না, আপনি আপনার কাজ করুন না। আপনার কাজ কে বারণ করেছে? আপনারা বাচ্চাদের শিক্ষা দেবেন না, আপনারা বাচ্চাদের পড়াবেন না, আপনারা স্কুলগুলোতে ক্লাস করবেন না। হ্যাঁ, তখন যদি সুপ্রিম ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে, সেখানে কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো। সেখানে কি করে আপনাদের চলবে? ধরুন ধরে নিলাম ওরা করলো না, বলল না হবে না, তখন আমি কি করব? তখন আমি এডুকেশন ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করতে পারি। কি রিকোয়েস্ট? এটা আমরা লিগাল আলোচনা করেই বলছি যে 2 মাস বলেছে তো 3 মাসের মধ্যে প্রসেস কমপ্লিট করতে হবে। যারা চাকরি করছেন, দাঁড়া দাঁড়া, আরে ভাই আমি মাইনাসটা তো বলে রাখবো। ধরুন যদি না করে সুপ্রিম কোর্ট, তাহলেও মনে রাখবেন অল্টারনেটিভ যা করার আমরা করব, এবং সেক্ষেত্রে আপনারা যাতে আবার চাকরি ফিরে পান তার ব্যবস্থা প্রসেসের মধ্যে দিয়েই 2 মাসের মধ্যেই কমপ্লিট হবে এবং আপনাদের চাকরি ব্রেক হবে না, কারণ আপনার এক্সপিরিয়েন্স এবং অ্যাডিশনাল কনসেশন আপনারা পাবেন যারা 10 বছর ধরে চাকরি করছেন।